হ্যাঁ গো, আজকে কি তুমি কাজে বের হবে না?
কি কাজে যাব বউ, আমার কাছে তো কোনো কাজ নেই। গত কয়েকদিন কোনো কাজ পাচ্ছি না, বুঝলে গিন্নি?
তাই বলে কি ঘরে বসে থাকবে? দেখোই না বাহিরে গিয়ে যদি কোনো কাজ পাও।
বলছো যেহেতু গিন্নি, যাই একবার ঘুরেই আসি, দেখি কি হয়। এই দুনিয়ায় চালাক না হলে টেকা যায় না, বুঝলেন? এই যেমন আমাকে দেখেন, বুদ্ধির জোরে খাই, চলি, থাকি। বুদ্ধির জোর আছে বলেই এখনো টিকে আছি। তাই তো দেখি সব সময় কারো না কারো পেছনে লেগেই থাকো। ওসব গরিবরা হচ্ছে বোকার অর্থ। চালাকি চালাকি শিখতে হবে, বুঝলে? আচ্ছা ঠিক আছে, আমি চলি। ঠিক আছে বাপু। এই লালু ভাই, কেমন আছেন? দিনকাল কেমন যাচ্ছে আপনার? ভালো না কাশেম ভাই, হাতে কোনো কাজ নেই তো, অনেক কষ্টে দিনগুলো কাটাচ্ছি। ও এই কথা, ঠিক আছে, তুমি আমার খেতে কাজ করো, আমি তোমাকে টাকা দেব। অনেক অনেক শুক্রিয়া, আমি কাল থেকে আপনার জমিতে কাজ করব। কাশেম ভাই, জমির কাজ শেষ, আমার টাকাটা যদি দিতেন। আমার ঘরে চাল নেই, চাল কিনতে হবে আজ। এত অল্প টাকাতে হবে না ভাই। এর বেশি আমি আর দিতে পারবো না। কথা ছিল কাজ করে দিলে টাকা দিব, কত টাকা দিব সেটা তো আর বলিনি। এখন যা দিয়েছি তা নিয়ে চলে যা, যা।
এভাবেই সে গ্রামের গরিবদের ঠকাতো আর গ্রামের মানুষের কাছে নিজের চালাকির প্রশংসা করত। একদিন সে সবাইকে বলল, যেই তাকে সেরা চালাকির গল্প শোনাতে পারবে তাকে সে 100 টাকা পুরস্কার দিবে। তখন লালু এসে বলল,
তোমাদেরকে এখন আমি সেরা চালাকির গল্প শোনাবো। একদিন লালুর হাতে কোনো কাজ ছিল না। কাশেম তাকে বলেছিল তার জমিতে কাজ করতে, তাহলে সে টাকা দিবে। লালু তার জমিতে কাজ করলো এবং তার পাওনাটা চেয়েছিল।
তখন কাশেম।
লালুর হাতে ভিখারির মতো কিছু টাকা দিয়ে বলল এর বেশি সে দিতে পারবে না, এবং কাশেম লালুকে অপমান করে তাড়িয়ে দিল।
কি কাশিম ভাই, তোমার তো চালাকি ফাঁস হয়ে গেল। আরে এ বেটা মিথ্যে বলছে। ও, যখনই নিজের উপর পড়লো তখনই মিথ্যে বলে ফেললো, তাই না? তাকে এখনই তার পাওনাটা বুঝিয়ে দাও, আর আজকে যে সে গল্পটা বললো তার জন্য 100 টাকাই পুরস্কার দিবে তাকে। আচ্ছা ঠিক আছে, আমি এখনই দিচ্ছি।
টাকাটা দিয়ে কাশেম সেখান থেকে চলে গেল এবং আর কখনো চালাকির নাম করে মানুষকে ঠকায়নি।